বাঙালির সেরা পুজো দুর্গোৎসব। এবার পুজো পড়েছে অক্টোবরে। পুজোয় মণ্ডপের মতোই প্রতিমাতেও নজর কাড়ার চেষ্টা করছেন উদ্যোক্তারা। ইউনেস্কোর হেরিটেজ মর্যাদা মেলার পর মহোৎসবকে আলাদা রূপ দেওয়ার তৎপরতা শুরু করেছেন পুজোর ক্লাব ও উদ্যোক্তারা। এবার আরও দৃষ্টিনন্দন প্রতিমা তৈরির উদ্যোগও দেখা যাচ্ছে। এর মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্যোক্তাদের পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন। আর্থিক সাহায্য মেলার পর পুজোর আয়োজকরা আগেভাগেই ঠাকুরের অর্ডার দিচ্ছেন। তাই পটুয়াপাড়ায় চাপ বাড়ছে। এখন থেকেই ঠাকুর তৈরির উদ্যোগ নিয়েছেন শিল্পীরা। কিন্তু বর্ষায় বৃষ্টির প্রকোপ বাড়ায় বেঁধেছে বিপত্তি। রোদের তেমন দেখা না পাওয়ায় প্রতিমার গায়ের মাটি শুকোতে হিমশিম খেতে হবে বলে আশঙ্কা শ্যামনগরের শিল্পীদের।
শুকাতে পারছে না এখন, এই ঘন ঘন বৃষ্টি হবে, রোদ হবে, এর মধ্যে দিয়ে প্লাস্টিক টাঙিয়ে ঠাকুর ঠাকুর মোটামুটি শুকাতে হবে। কারণ সামনে মোটামুটি দিন ঘনিয়ে এসছে, আর তো বেশি দিন বাকি নেই, এখন উনষাট দিন বাকি আছে। এর মধ্যে দিয়েই ওই প্লাস্টিক টাঙিয়ে মোটামুটি ঠাকুর বৃষ্টির হাত থেকে রক্ষা করতে হবে।
মাটি শুকোতে হিটার কিংবা ব্লু ল্যাম্প ব্যবহার করলে বিদ্যুতের খরচও বাড়বে। শুধু মৃৎশিল্পীরা নয়, টানা বৃষ্টি চললে প্যান্ডেল শিল্পীরাও সমস্যায় পড়বেন। বাঁশ বাঁধার ক্ষেত্রে সমস্যা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টির জেরে সমস্যায় হুগলির মৃৎশিল্পীরা। বৃষ্টির হাত থেকে বাঁচাতে কুমোরপাড়া থেকে সরানো হচ্ছে প্রতিমা। প্রতিমা না শুকোনোর জন্য প্রাথমিকভাবে রং করা বড় অসুবিধা তৈরি করছে। অত্যাধিক বৃষ্টির জন্য সমস্ত কুমোরপাড়াতেই ঠাকুর যেখানে তৈরি করে রাখা হয় সর্বত্র জলমগ্ন। তাই তারা বাধ্য হয়ে তাদের তৈরি ঠাকুর সরিয়ে নিয়ে যাচ্ছেন উঁচু জায়গায়। ব্যান্ডেল কালীতলার মৃৎশিল্পীরা বলছেন, বরাত অনুযায়ী সময়ে প্রতিমা তৈরি করে দেওয়া বেশ সমস্যার। আশা করা হচ্ছে আবহাওয়া বদল হলে ঠাকুর তৈরির উদ্যম বাড়াতে পারবেন শিল্পীরা। Bureau report, Bangla Jago.